ওয়েট ওয়েট ওয়েট, আগে জানালাটা লাগিয়ে নিয়ে তারপর ভিডিওটা স্টার্ট করি। সো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি কিন্তু একটা এক্সপেরিমেন্ট করব, সেটা কি জানো? আমি শুনেছি ছেলেরা নাকি 10 টাকা চা খাওয়ার জন্য 10 কিলোমিটার দূরে 1000 টাকার তেল ভরে নাকি বাসা থেকে যায়। মানে এই ব্যাপারটা শোনার পর থেকে আমার একটু কিউরিওসিটি লেগেছে যে আসলে জিনিসটা কেমন, মানে এই জিনিসটা ফিলটা কেমন হয়। তো আমি তো আর 10 টাকার চা খাওয়ার জন্য 1000 কিলোমিটার দূরেও যেতে পারবো না, 1000 টাকা তেলও ভরতে পারবো না, আমার বাইকও নাই। সো আমি আমার সাধ্যের ভিতরে, আমার নাগালের ভিতরে আমি ভেবেছি একটা এক্সপেরিমেন্ট করব, লাইক ব্যাপারটা কেমন। এর জন্য আমি কি করেছি, আমার বাসা থেকে একটু স্বল্প পরিসরে লাইক 3 কিলোমিটার দূরে আমি খুঁজতে গিয়েছিলাম একটা টং দোকানে 10 টাকার চা খাওয়ার জন্য। চলে আসলাম স্ট্যান্ডে, যেহেতু আমার বাইক নাই সো 1000 টাকার খরচাও আমার নাই, মাত্র 20 টাকার খরচে আমি চলে গেলাম। রাস্তা দিয়ে যাওয়ার সময় না এত সুন্দর একটা জায়গা দেখি, এটা নাকি একটা ডিসি পার্ক, যেটা আমি কখনো দেখি নাই। দূর থেকে দেখলাম চলন্ত গাড়িতে, আমার জায়গাটা অনেক ভালো লেগেছে। আমি ভেবেছি নেক্সট টাইম আবার এখানে আসবো, মানে আসার ট্রাই করব। তো আমার না রাস্তায় যাওয়ার পথে দেখলাম একটা ছোট্ট রেস্টুরেন্ট, ওইটা দেখে না আমি মানে আর ডানে বামে তাকাই নাই, কেন যেন ওইখানে টুক করে আমি ঢুকে পড়ছি, কারণ এর আগে কখনো আমি দেখি নাই। মানে তোমরা দেখেছো মানুষের মুড সুইংটা কীভাবে হয়, মানে আমার মুড সুইং কীভাবে চেঞ্জ হয়ে গেল। ওফো, যাই হোক, এসেছিলাম চা খেতে, ঢুকে পড়লাম রেস্টুরেন্টে। এইখানে এসে মানে এটা ছোটোখাটো একটা রেস্টুরেন্ট ছিল, ওইরকম আহামরি টাইপ না। তাদের সাথে কথা বলে যেটা বুঝলাম, তারা হচ্ছে ডেকোরেশনের কাজ চলছে। এইখানে আমি খাবার দাবার দেখলাম, দেখি যেটা মনে হলো এখানে হাই কোনো কিছু আমি যদি এক্সপেক্ট করি তাহলে ওরকম কিছু হবে না। তো আমি এখানে একটা চিকেন চাপ নিয়েছিলাম আর হচ্ছে একটা নান নিয়েছিলাম। নানটার দাম ছিল 30 টাকা, চিকেন চাপের দাম নিয়েছিল 130 টাকা। যাই হোক, এই যে দেখো, এইটা ছিল নান, এটা ছিল চিকেন চাপ। এটা খেতে না, মানে চিকেন চাপটা খেতে কিছুটা আমরা হোটেলগুলাতে যে পাওয়া যায় না সেগুলার মতো খেতে, not so good not so bad এরকম টাইপের ছিল। নানটা সো সো ছিল, এত খারাপ লাগেনি। বাট এইখানে একটা সস দিয়েছিল তারা সালাদের সাথে, জানি না কি সস এইটা। আমার কাছে মনে হয়েছে যে টক দই আছে না, সেটার সাথে একটুখানি কেচাপ মিক্স করে দিলে যেরকম হয় না, ঠিক তেমনই লেগেছে। মানে আমার কাছে একদমই ভালো লাগে নাই পুরাই, মানে আমি জাস্ট একবার নিয়েছিলাম এই তো। সব থেকে কিউট একটা পার্ট ছিল এইটা, এই বিড়ালের বাচ্চাটা এত কিউট, আমার ইচ্ছে করছিল আমি ওকে এখান থেকে নিয়ে যাই, বাট আমি এটা পারি নাই, কারণ এখানে ওর মা ছিল, হয়তো যদি নিয়ে যায় তাহলে ব্যাপারটা খারাপ হয়ে যায়। তাই আমি মানে ও একা একা খেলছিল। আর একটা কথা কি জানো, আমি খেতে আসছিলাম চা, সেটা আলটিমেটলি আমার আর খাওয়া হয় নাই, এর জন্য তোমরা আম সরি, আমি এটা নেক্সট টাইমে আবার ট্রাই করব। খেতে আসছিলাম চা, খেয়ে গেলাম কি ১০ টাকার বদলে আমার আহা হা। যাই হোক, এইটা ছিল। তো এই ছিল আমার ছোট মিনি একটা ব্লগ। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।